ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অন্তত দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে বলতে হতে যাচ্ছে যে আমরা নতুন বাংলাদেশে কি এটা চেয়েছিলাম, একটা মানুষকে একটা মানুষ কিভাবে হত্যা করতে পারে পাথর মেরে, তা মিটফোর্ড পুরান ঢাকায় দেখা গেল। যে এই এইসব ঘটনা আমরা আগে দেখতাম যে ইন্ডিয়ায় হতো, যে আমাদের মুসলমানদের উপর এভাবে নির্যাতন করতো, মুসলমানদের প্রকাশ্যে জবাই করে ফেলাইতো। আজ আমাদের নতুন বাংলাদেশে এই ঘটনা ঘটে গেল। মিটফোর্ডের পুরান ঢাকা এলাকায় একটি ব্যবসায়ীকে, ভাঙ্গারি ব্যবসায়ীকে প্রকাশ্যে চাঁদা না দেওয়ায় পাথর নিক্ষেপ করে মাথাটা একদম ছেঁচড়ে ফেলাইল, যা দেখে মনকে ধরে রাখতে পারলাম না। আল্লাহ মানুষ মানুষকে কিভাবে এভাবে খুন করে। মিটফোর্ড এলাকায় সোহাগ নামের ওই লোকটাকে মেরে টানা হিচড়ে আবার জনসমুদ্রের মাঝে বেটাকে উলঙ্গ করে আবারও সবাইকে প্রকাশ্যে দেখাচ্ছে। মানুষ কতটা নিকৃষ্ট হয়ে গেছে, মানুষ মানুষকে একটু এক ফোঁটা দাম দেয় না। ওই ভিডিওটা দেখার পরে মনটা কেমন যেন হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। মুখের ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো, কিছু বলার ভাষা পাই না খুঁজে, যে মানুষকে মানুষ এভাবে কিভাবে হত্যা করতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।